Hey guys, Assalamu alaikum. Myself Medul Hassan and welcome to our YouTube channel. তো গাইস, বরাবর মতন নতুন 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 একটা ব্লগ নিয়ে এসে পড়ছি। আর গাইস, আপনাদের কাছে আগেই বলে নিই, এই ব্লগটা গাইস খুবই বোরিং টাইপের হইতে চলছে। তো গাইস, আমি কি বোকা না আগেই বলে দিতেছি যে এই ব্লগটা খুবই বোরিং টাইপের হতে চলছে। গাইস, এই ব্লগটা ডাল খিচুড়ি টাইপের হয়ে গেছে, মানে রাত নেই দিন নেই, যে সময় যা পারছি শুট করে রাখছি আর আপনাদের এখন দেখাইতাছি। তো গাইস, যাই হোক, আমি রাত্র 7টার দিকে একটু বের হয়েছিলাম বাইরে। আর গাইস, বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। তো গাইস, চাঁদ চোখ দেখা যাচ্ছিল। আর গাইস, এখন ভাবলাম আমি বাসায় যাবো গা। তো গাইস, চলো এখন বাসায় যাওয়া যাক। আর গাইস, আমি বাসায় যেতে যেতে ভাবতেছিলাম, আচ্ছা আমি কি করতেছি, কি লাগা ভিডিও করতেছি। আর গাইস, জানি না কি লেগে এই ব্লগটা ছাড়লাম। আর আজ এটা আপনারাও যে কি লাগে এই ভিডিওটা দেখতেছেন সেটাও আমি জানতাছি না। তো গাইস, চলো বাসায় যাওয়া যাক, তারপর আপনাদের সাথে আবার কথা বলি। অবশেষে বাসায় এসে দেখি আম্মু আচার বানাতেছিল, জলপাইয়ের আচার। তো গাইস, সেটাই আমি ভিডিও করে রাখছি আর এখন আপনারা দেখতেছেন। তো গাইস, জলপাইয়ের আচারটা খুবই ইয়ামি ইয়ামি ছিল। আর গাইস, চলো এখন একটু টেস্ট করে দেখা যাক। তো গাইস, জলপাইয়ের আচারটা খুবই টক ছিল, মানে আচার তো বানানো হয় নাই, শুধু একটু জলপাইটা আবার ভুনা করছে। আর গাইস, সেটাই আমি টেস্ট করে দেখতেছিলাম। তো গাইস, এটা খুবই টক ছিল। তো গাইস, চলো এবার আর একটা জলপাই আচার বানানো দেখা যাক। তো গাইস, অবশেষে জলপাই আচারটা, ওই যে বোনা যে জলপাই আচারটা, সেটা এখন গাইস দিবে। আর গাইস, এখানে ছিল বিভিন্ন একটা সিক্রেট একটা মশলা। তো গাইস, এখানে ছিল বোম্বাই মরিচ আর শুকনো মরিচ আর কি আছে গাইস সেটা আমি জানি না। তো গাইস, চলো এখন তেল দিলাম। আর গাইস, এখন আমি তো দিইনি, আমার আম্মু দিয়েছে। এবার তেল দেওয়ার পরে আরো অনেক সরঞ্জাম দিবে। গাইস, এখন তেলটাকে চারোদিকে লাগাই দিতেছে কড়াইয়ের। আর এখানে ওই যে সিক্রেট মশলাটা এখন দিবে। আর গাইস, এখন অবশেষে ওই যে ভুনা করা জলপাইগুলো এখন দিয়ে দিল। আর গাইস, এখন দেখতে খুবই সুন্দর লাগতেছিল। এখন আমার মন চাইতেছে জলপাই এই জায়গায় দিয়ে নেই খাওয়া যায়।
আর গাইস এখানে মিঠা রাখা ছিল, মিঠাগুলো জলপাইয়ের ভিতরে দিবে। আর গাইস আমি মিঠা নিয়ে এই জায়গাতে কিছু রেখা দিই পরে খাওয়ার জন্য, এটা আম্মু জানে না। আর গাইস এখানে এখন বিট লবণ দিতেছে, আরও বিভিন্ন ধরনের লবণ দিল। তারপর গাইস এখন ভুনা করবো ভালোভাবে, লাড়া চাড়া নিতেছে, মিক্সার করে নিতেছে চারোদিকে। আর গাইস এখন মিঠা দেওয়ার পালা। গাইস আমি তো একটু মিঠা চুরি করে রেখে দিয়েছিলাম, এখন মন চাইতেছে আর একটু নিয়ে রাখতে, কিন্তু গাইস এখন নিলে জুতার বাড়ি খাওয়া লাগবো, তাই গাইস আর নিলাম না। তো গাইস যাই হোক মিঠা দেওয়া শেষ। এবার গাইস আর দিতেছে। তো হ্যালো এভরিওয়ান, দীর্ঘ গাইস 3-4 ঘন্টা পরিশ্রম করার পরে আচার রেডি হয়ে গেছে গা। আর গাইস চলো এখন আচারের রেটিং দেওয়া যাক। তো গাইস চলো এখন আচার টেস্ট করার পালা। তো গাইস এটা ছিল ওই যে পুরো ভুনা করা। তো গাইস এইটা ভালোই ছিল, এটা দেবো আমি 10-এর ভিতরে 8। আর গাইস এবার এইটা টেস্ট করার পালা। তো গাইস এইটা আমার কাছে গাইস ইয়াম্মি ইয়াম্মি লাগলো। তো গাইস এইটাকে আমি দেবো 10-এর ভিতরে 9। তো গাইস এইটা খুবই ভালো ছিল, কিন্তু গাইস দুইটা মিলালে দুইটাই ভালো ছিল, কিন্তু একটা আর একটা 9 দিলাম। তো গাইস চলো এখন এগুলো সব খাওয়া যাক। আর আপনারা গাইস আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন এখানেই, বাই।